তুমি আছো হৃদয়ের গভীরে, ভুলবো তোমায় বলো কি করে। আলহামদুলিল্লাহ। তাহলে হ্যাঁ আমি শেষ করে নি। আমার বন্ধুগণ, আসলে আপনি যে মোনাজাত দিতে বললেন, আমাকে উঠাই উঠাইছেন কয়টায়? না আপনি বলেন, আপনি বলেন, এটা কি ঠিক করছে? আমি চলে যাচ্ছি। না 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 অসম্ভব।
হুজুর হুজুর বসেন বসেন, আচ্ছা করেন করেন
না না, আমি আমি সারাদিন ভরে কষ্ট করছি এই করার জন্য, আমি সারাদিন ভরে, না না আমি না না আমি আমি চলে যাচ্ছি।
না না হুজুর বসেন, করেন হুজুর বসেন হুজুর বসেন, আরে হুজুর আমি বসেন, আপনি আপনি করেন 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 করেন,
শোনেন আমার আইডিয়া শোনেন, শোনেন, কোনো আলেমদের বিরুদ্ধে খেলতে যাবেন না। এখানে একজন আলেম সবকিছু জানে বিদায় এখানে বসছে। এই রাত্র, এই রাতের বেলায় আমি উঠছি সাড়ে এগারোটায়, এখন বাজে কত? এই শীতের রাত্রে। সুতরাং আপনি আমাকে বললেন শেষ করে দিতে, আপনার এই দর্শক চায় না, আপনি এবার করেন, আমি চলে যাচ্ছি।
না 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 না
আমি এত কষ্ট করে আমি এখন খানা পর্যন্ত খাই নাই।
না না হুজুর করেন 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 না না করেন করেন করেন,
না না, তাহলে আপনি আপনি টয়েল করলেন কেন? আপনি টয়েল করলেন কেন? আমি শেষ করে দিচ্ছি।
আরে করেন না হুজুর, আপনি করেন করেন করেন।
উনি ঠিক করছে? হ্যাঁ, উনি ঠিক করছে। আস্তে করে বলেন তো ঠিক করছে কিনা? এটা কখনোই কোনো মুমিন সহ্য করতে পারে? আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে বন্ধ করা যাবে না। কাফিরের আইন করে আইন পাশ করেছিল, ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আবু জাহেল আইন পাশ করেছিল, এই জমিনে সুদ চলবে, ঘুষ চলবে, জেনা চলবে, ব্যভিচার চলবে, রূপবানে নাচে কোমর দোলায় ড্যান্স চলবে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর কোরআন চলতে দেয়া যাবে না, আল্লাহর কোরআনের হক শুনতে দেয়া যাবে না, প্রচার করতে দেয়া যাবে না। এই সমস্ত আবু জাহেলের বিরুদ্ধে সোচ্চার হওয়ার দরকার আছে না? আস্তে করে বসেন, বলেন ঠিক কিনা? অবশ্যই দরকার আছে। কোরআনকে বন্ধ করতে যাবেন না, কারণ এই প্রদীপকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে জ্বালাইছেন। এই কোরআনের হককে বন্ধ করা যায় না, নষ্ট করা যায় না। কারণ এই কথাগুলো শুধু পড়ে, এই কিতাব পড়ে এতগুলো কথা আসে না, এগুলো আসমান থেকে একজন বক্তা, একজন দ্বীনি আলেম যখন এই জমিনের পরে বসে, এই চেয়ারে বসে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ওহির মতো তার উপরে নাজিল করতে থাকে, গায়রে মাতলু। এ ঠিক কিনা? যেটা সরাসরি কোরআনের মাধ্যমে আসছে, এই কোরআনের ব্যাপারে কোনো সন্দেহ আছে? এটা হচ্ছে মাতলু। এটা কি? এটা হচ্ছে মাতলু, সরাসরি আল্লাহর পক্ষ থেকে মেসেজ। এদিকে কান খাড়া করেন। আর যেটা আল্লাহ নবীর মাধ্যমে, ওরাসাতুল আম্বিয়াদের মাধ্যমে আসছে, এটা হচ্ছে গায়রে মাতলু। এটাও আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ ছাড়া একজন আলেম কিচ্ছুই বলতে পারে না, এটা মেনে নিতে হবে বাবা। এখনো খানা খাই নাই, কি পরিমাণ কষ্ট। আমার মিডিয়া দুইটা আসছে, বিশেষ করে আমার ড্রাইভার কি পরিমাণ কষ্ট করছে, জীবনটা হাতে নব্বই করে গাড়ি চালিয়েছে। আমি ভাই বারবার আয়াতুল কুরসি পড়তেছি, আল্লাহ এতগুলো মানুষ আমাদেরকে ভালোবাসছে, তা আমি আসছি আর এখানে চলে যাওয়ার জন্য এইভাবে ফুট করে চল্লিশ মিনিট আলোচনা করে আমি চলে যাব। ওরকম এনার্জি আল্লাহ আমার শরীর দেয় নাই, আমার শরীরে এমন এনার্জি আল্লাহ দিছে যেটা এটা আসমানি পাওয়ার। এই ঠিক কিনা? চলবে তো? ঠিক না?